তো এই হয়ে গেছি আমরা রেডি, এখন যাব। চলো কোথায় যাব? এটা একটা নতুন চুড়িদার বলতে পারো, একদম নিউ, পুজোর সময় পরা হয়নি। আর এই যেটার ওপর একটা জ্যাকেট আছে, জ্যাকেটটা এখন পরাইনি ওকে। তো বাকি ক্লিপ, মাথার হেয়ার ব্যান্ড সব খুলে দিয়েছে। তো চলো,
তখন তোমার কাকুকে ফোন করতে বলেছিলাম, পৌঁছেছে কিনা।
তোমাকে তো ফোনটা দিলাম, তুমি করলে কোথায়? তুমি তো ফোনটা নিয়ে কী সব দেখা শুরু করে দিলে। হ্যাঁ হ্যাঁ, আবার খুলে দিয়েছো, পুরো ঘেমে নে চান হয়েছে এইটুকুর মধ্যে। চলো যাওয়া যাক।
ও রোদ দূরে মা, রোদ দূরে বাবা ওরকম হয়ে গেছে।
হ্যাঁ,
এইখানে কতদিন থেকে থেকে যাওয়া হয়েছে,
হ্যাঁ,
ওই তো ঘরেটা ঢুকলাম, এখন ঘরে ঢুকে ঢুকলাম।
একটা ঘরের ভিতরে হয়ে যেত, এখন এত বড় ঘরেও জায়গা কুলায় না।
ওই আর পারেনি এখন। হ্যাঁ, কত জায়গা, তাতেও
আমরা এখন
বার্থডে বয় এদিকে একটু,
উঠতে গিয়ে
বাবা খাবে,
বার্থডে বয়,
দম বন্ধ হয়ে যাবে।
একটু খেয়ে দেখো।
আমি বার্থডে,
Happy birthday, happy birthday to you.
তুমি বার্থডে বয়।
বলছে ওপরে উঠতে গিয়ে দম, সত্যি এমনি উঠতে গিয়ে ঠাকুর দেখা হয়েছে। পুজোতে ডিউটি ছিল, কাজ ছিল না।
কাজও ছিল, ছুটিও নিয়েছিলাম, আর একটা কাজ করে সব করে।
তো এই হচ্ছে বার্থডে বয়ের ওই তার ডেকোরেশন, ঋদ্ধিমান ওর নাম। এটা হচ্ছে ডেকোরেশন। আর এই যে রুমটা দেখছো, এই রুমটা এক সময় আমরা ছিলাম, ঠিক 5 বছর আগে, 4-5 বছর আগে এই রুমটাতে আমরা ছিলাম।
করতে বলে না, গিয়ে
যাই হোক, অনেকদিন পর, প্রায় 4 থেকে 5 বছর পর আবার এলাম। আর যে ডেকোরেশনটা,
চলো স্টার্ট।
দেবে না, না বলছে ভিডিও করে।
আমার সাথে নাচ, বার্থডে গেল না, আমার সাথে নাচ।
ব্যস্ত আছো?
আরে ভাসানের নাচ তো হতে পারে, ভাসানের নাচ।
দাঁড়া, একটা ফটো ভালো করে তুল, এত ফটো।
পরিষ্কার আসছে না।
তুই একটু ঠিক
মাম কোথায় গেল? মাম কই? মাম যাও।
দাঁড়া না মা,
ব্যাস, কাকে দাঁড়াতে বললো পিছনে সব ঢেকে গেল।
কেক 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 কেক। আচ্ছা
ফাটবে না, ফাটবে না, ফাটবে না।
এই স্পাইডারম্যান ফাটবে না।
মামা এদিকে,
সবাই দিকে টাকা, ফটো ফটো মা
মামা এদিকে তাকাও, পাপার দিকে হাসো।
হ্যাঁ
না বসো এখানে, দেখো সবাই দাঁড়িয়ে আছে, সব বেবিরা দাঁড়িয়ে আছে।
কচি কোথায়? কচি কোথায়? ডাক না এটা।
সুন্দর, এটা তোর না, যেটা বাজছে।
না এখানে দাঁড়াও না, সবাই দাঁড়িয়ে রয়েছে, দেখো সবাই দাঁড়িয়ে রয়েছে বাবা।
কচিকে ডেকেছি, বলো তো কচি নেই। এই বলছি কেকটার ছবি ভালো করে তুলেছো?
হুম হুম। আর একবার তুলে নাও ভালো করে, যার ক্যামেরা ভালো আছে তুলে নাও একটু ভালো করে।
এটা লাগবে না? হ্যাঁ, সীমা কই? সীমা সীমা ওখানে বসে আছে।
তুই দেখ চুলটা ডান পাশে রাখবি না বাঁ পাশে রাখবি ঠিক করে
সীমা দিশা সেটা ঠিক আছে, আমাকে তো ভাবতে হবে চুলটাকে বার এইটাকে ফাটাবে, কিন্তু কেকে যেন না পড়ে।
ডান দিকে রাখবি না বাঁ দিকে রাখবি।
ও ও বেশি এক্সাইটেড, ওকেই আগে দিতে হবে।
হ্যাঁ সবাই এসে গেছে তো? তাহলে স্পার্কল জ্বালাবো।
হ্যাঁ
মামা হ্যাঁ চলে আসো।
দাঁড়াও, এখানে কিচ্ছু হবে না, সবাই দাঁড়িয়ে রয়েছে।
কিচ্ছু হবে না বাবা,
কিছু হবে না, দিদি ধরে থাকতো।
এটা জ্বালাও, স্পার্কেলটা জ্বালাও।
জ্বালাচ্ছে। সবাই এসে গেছে তো?
হ্যাঁ জ্বালাও না তুমি, ভিডিও হচ্ছে তো।
এদিকে দেখো সবাই, এদিকে দেখো সবাই। ফুদা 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 ফুদা, ভয়ে আসছে না। ফুদা ফুদা, আরে জোরে মুখ থেকে জোরে দেখো।
আরে
আর জোরে জোরে, ব্যাস একটা তুলুক, একটা তুলুক।
হ্যাঁ এবার এবার কে সিট কোথায় গেল?
না
হ্যাঁ নিচটা কাটো, নিচটা কাটো, নিচটা কাটো।
মা, ও মা, তুমি ওই দিক দিয়ে চলে যাও।
হ্যাঁ
তুমি ওই পাশে চলে যাও।
হ্যাপি বার্থডে বলো
মাই বলে
মুখ কেটে যাবে।
My goodness, ছুরিটা নিয়ে মুখে ঢুকিয়ে দিতে।
সবাই, বলো হ্যাপি বার্থডে।
ওর নাম বল। Happy birthday to me.
Birthday to you.
না ইউ না মি।
দাঁড়া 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 ও স্পাইডারম্যানটা তোলার জন্য ব্যস্ত,
হ্যাঁ, এটা আগে শেখায়, এটা আগে শেখায়।
ও স্পাইডারম্যানটা তোলার জন্য ব্যস্ত আছে। ওদিকে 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 এইদিকে। তোমার মেয়েকে দেখো।
বাবা এদিকে আসো।
তো এখন চলে এসেছি আমরা রাতের ডিনারটা করতে। তো মেনুতে ছিল এখানে প্রথমে দিয়েছে ফিশ ফ্রাই, ফিশ ফিঙ্গার, যেটা খেতে অসাধারণ ছিল। আমি লাস্টে আরও একবার নিয়েছিলাম, তো এটা আমার ভীষণ ভালো লেগেছে ফিশ ফিঙ্গারটা খেতে। তারপরে রয়েছে এখানে রাইস, ফ্রাইড রাইস, তার সাথে চিলি চিকেন। তো ফ্রাইড রাইস চিলি চিকেন কিন্তু আমার ভীষণ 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 ফেভারিট। আমাকে বিরিয়ানি আর ফ্রাইড রাইস চিলি চিকেন দিলে আমি ফ্রাইড রাইস আর চিলি চিকেনটাই প্রেফার করবো। তো তারপরে এখানে রয়েছে চাটনি, মিষ্টি, পাঁপড়। তো মিষ্টিটা আমি নিয়েছিলাম, চাটনিটা আমি নিইনি, ওই মিষ্টি আর পাঁপড়টা নিয়েছিলাম, কারণ চাটনি আমার একদমই পছন্দ না, আমার একদমই ভালো লাগে না। আর এই যে আমার দেখো মেয়ে নিজে হাতে একা খেতে বসেছে। সবাই দেখো কন্যা রানী একা একা খাচ্ছে, অর্ধেক খাওয়া হয়ে গেছে। লাস্ট মোমেন্টের ভিডিও এটা।
মেনু হচ্ছে fish finger, chilli chicken, fried rice,
fish finger খেয়েছে, চিলি চিকেন খেয়েছে, ফ্রাইড রাইস খেয়েছে, এখন পাঁপড় খাচ্ছে একা একা।
শসা রয়েছে। বাবা মিষ্টি খাবে?
মামা ফিশ ফিঙ্গার ঝাল লাগেনি? হ্যাঁ,
ফিঙ্গার ভালো ভালো।
ফিশ ফিঙ্গার ঝাল লাগেনি? বাবা এটা কিরম খাওয়া? ঠিক আছে, পেট ভরেছে? পেট ভরেছে? হ্যাঁ, এটা খেতে পেট তো ভরবেই।
আমি হেঁটে চলে যাব।
হুম,
দুজনই হারাবো, ওকেও হারাবো। আমি ওকে নিয়ে বাইকে যাচ্ছি। কি
কেন বাবা চলে এসছে, কি স্টেশনে এসেছে, গাড়ি করে।
মিষ্টি?
মিষ্টির মধ্যে ছোট মিষ্টি,
হ্যাঁ, ওটা নতুন ধারা, ওটা নতুন ধারা, ওটা নতুন ধারা।
বড় মিষ্টির মধ্যে ছোট মিষ্টি। তো এখন বাজে 10:34, আর আমরা এখন ওখানে খেয়ে দিয়ে তো এলাম। এবারে ফ্রেশ হয়ে নিয়েছি, ফ্রেশ ট্রেশ হয়ে নিয়েছি। এবারে হচ্ছে শোবো। কালকে থেকে মেয়ের স্কুল আছে, একটা সপ্তাহ স্কুল হবে, তারপর আবার কালী পুজোর সোমবার দিন, মানে পরের সোমবার দিন, ওই সময় থেকে আবার একটা সপ্তাহ ছুটি, আবার স্কুল। তো এতদিন একটু নিশ্চিন্তে ঘুমোচ্ছিলাম, আবার এই উঠতে হলো। এই যে দেখো মেয়েটাকে নিয়ে শুয়ে গেছি। তো চলো এখনকার মতো টাটা, গুড নাইট। তোমার সাথে দেখা হবে নেক্সট কোনো ব্লগে। আর যদি আমার ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক করো, কমেন্ট করো এবং আমার চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করো। তো চলো টাটা, কালকে থেকে আবার নতুন, মানে নতুন না, সেই পুরনো জীবন, মানে এই কটা দুটো সপ্তাহ একটু রেস্ট ছিল, ঘুমাচ্ছিলাম 8টা অবধি, কালকে থেকে আবার 6টায় উঠতে হবে, অ্যালার্ম দিতে হবে। আমি অ্যালার্মটা বন্ধ করে দিয়েছিলাম, কারণ প্রত্যেক দিনের অ্যালার্ম বাজে, তো অ্যালার্মটা বন্ধ করে দিয়েছিলাম। তো চলো টাটা, এখনকার মতো গুড নাইট।